আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং গ্রামের নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এটা গ্রাম কি?
এটা সাত নাই বারো পিসা।
আপনি দেখতেছি বেশ কয়েকটা গরু পালতেছেন।
হ্যাঁ,
তো এই গরুগুলাকে আপনারা কি কি খাবার দেন এবং কিভাবে পালন করেন আমাদের একটু বলবেন।
এটারে একটা হলো মিক্সার ভুসি এক কেজি করে, ভুট্টার ফাঁকি এক কেজি।
হুম, হুম,
ভুট্টার ফাঁকি যেটা, হ্যাঁ,
হ্যাঁ, ভুট্টার ফাঁকি। আচ্ছা, এটা হলো ফিট দেই দেড় কেজি পরিমাণ, ভুসি দেই এক কেজি।
তারপরে হুম এক কেজি
গমের ভুসি।
হ্যাঁ, এগুলার প্রতিদিন গমের ভুসি। হ্যাঁ, এটা হাজি ভুসি। এটা হলো আমার বাড়ির ভুট্টা ভাঙানো, এটা কেনানো ফিট। এটা যে রতনের হলো মেলের মিক্সার ভুসি।
মিক্সার ভুসি।
হ্যাঁ,
আপনি কতদিন থেকে খামার করতেছেন?
মোটামুটি চার বছর থেকে।
তাতে গরু বিক্রি করছেন কতগুলো এরকম মনে আছে?
আমার এটা চার নম্বর চালানো।
চার নম্বর চালান। কখনো কি লস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না না না, আমার ব্যবসা কোনো সময় চালানো লস হয়নি। আমার মানে লাভেই বেশি হয়েছে, আমার চালানো কোনো সময় ছিল, আমার লাভই বেশি হয়েছে।
আল্লাহর মধ্যে লাভ আছে। কখনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হয়েছিলাম মাঝে মাঝে, তবে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট এটা
এটা কি বড় ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করছেন না নিজেই?
নিজেও কিছুটা করছি। আর এখানে আমাদের এই যে কদ্দুস আছে, ভালো ডাক্তার, ওরে দিয়েই যথেষ্ট চিকিৎসা হয়, ওরে দিয়েই করি আমি চিকিৎসা।
হ্যাঁ,
ওরে কিছু হইলেই টুকিটাকি সমস্যা হইলে আমি নিজেই এটা সারি, আর যদি না হয় তাহলে ওরে ডাক দিই, ওর মাধ্যমে এটা আল্লাহর রহমত হয়ে যায়।
আপনি কি প্রশিক্ষণ নিয়েছিলেন?
অবশ্যই প্রশিক্ষণ নিছি।
কোন জায়গা থেকে?
এটা আমাদের ডিমলাতে প্রশিক্ষণ করানো হয়েছে।
ডিমলাতে না?
হ্যাঁ,
এবং আপনি যে গত চার বছর থেকে গরু পালন করেন, এগুলারে কি এই খাবারগুলো দেন না এর বাহিরে দেন?
না এই খাবারগুলোই দিই, মাঝে মধ্যে খেয়ার খেয়ার ঘাস, কাঁচা ঘাস দিই।
কাঁচা ঘাস দেন না?
হ্যাঁ, মাঝে মধ্যে কাঁচা ঘাস দিই, বিকালে একটু খেয়ার দিই, একটু এতটুকুই খাওয়াই।
এই যে আমরা যে গমের ভুসিটা খাওয়াই, এটার উপকারিতা কি বলা যাবে?
এটা উপকারিতা, স্বাস্থ্য ভালো রাখে, ফ্যাটারিং বাড়ায়।
আচ্ছা, এটা প্রশ্ন রয়েছে, এই গমের ভুসিটা আপনি এটা কতদিন পর্যন্ত খাওয়ান এটা?
হ্যাঁ, এটা আমি কেনার শুরুর থেকে শেষ বেচার আগ মুহূর্তে এটা খাওয়াই।
আচ্ছা, মানে মনে করেন একটা গরু আপনাকে ছয় মাস পালা লাগলো বা এক বছর পালা লাগলো, এক বছর কি আপনি এটা খাওয়াবেন?
হ্যাঁ, এক বছরই আমি এটা খাওয়াবো, তবে শুরুতেই কম, বেচার আগ দিয়ে একটু বেশি।
আচ্ছা, প্রথম পর্যায়ে এটা কতটুকু দিতে হবে এই গমের ভুসিটা?
এটা হাফ কেজি থেকে আপনি দুই কেজিও খাওয়াইতে পারেন।
প্রথমে হাফ কেজি থেকে শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মোটা তাজার জন্য বেশি কাজ করে?
মোটা তাজার জন্য বেশি কাজ করে, বেশি কাজ করে।
বেশি কাজ করে। আচ্ছা আচ্ছা, আর এই ফিডটা আপনি প্রথম পর্যায়ে কতটুকু দিবেন?
প্রথম থেকে শুরু করে গরু কেনা আনার পরে ওরে একটু আপাতত কৃমির ডোজ দিব, রেস্ট দিব পনেরো দিন, তারপরে কৃমির ডোজ দিব। কৃমির ডোজ দেওয়ার পরে জিঙ্ক শুরু করব, লিভার টনিক এইগুলো দেওয়ার পরে ফিট শুরু করি অল্প থেকে, হাফ কেজি থেকে শুরু করে দুই কেজি দেড় কেজি যা দূর গরু বুঝে দিই আর কি।
আচ্ছা, প্রথম পর্যায়ে আপনার হাফ কেজি শুরু হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, হাফ কেজি শুরু করে আপনার দুই কেজি পর্যন্ত চলে যাবে।
দুই কেজি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে তাহলে ওই ভুট্টাটা বলেন প্রাথমিক পর্যায়ে কতটুকু দিতে হয়?
হ্যাঁ, ওটা হাফ কেজি থেকে শুরু করে এক কেজি পর্যন্ত ওটা দেই, ওটা তো কোনো সমস্যা নাই, ওটা যত দিবেন দেওয়া যায়, আল্লাহর রহমতে ওটা কোনো সমস্যা।
এটা কি কাঁচাই খাওয়ান না সিদ্ধ করে দেন?
হ্যাঁ, কাঁচা কাঁচা ওটা আমি ফাঁকি করে নিয়ে আসছি, ওটা কাঁচাই খাই।
আচ্ছা, ওইটার সাথে অন্য কোনো কিছু মিক্স আছে নাকি?
না না, ওটা কোনো মিশ নাই, শুধু ভুট্টা।
শুধু ভুট্টা?
হ্যাঁ
অনেকে যে ধান, মুসুরি, অন্য ডাল
হ্যাঁ, আমিও দেই, তবে এবার দেই নাই। ওই ধান দেই, গম দেই, মসুর ডাল দেই, নাহলে বুট, ওই ছোলা বুট দেই।
আর এই ভুসিটা এখন, এখন কি নতুন খাওয়াইতেছেন না আগে থেকেই?
ভুসিটা আমার এই যে ছোট ভাই যখন থেকে ব্যবসা শুরু করছে তখন থেকেই আমি ওনার ভুসিটা খাওয়াই, আল্লাহর রহমত ওনার ভুসি খাওয়াইলে ভালোই রেজাল্ট আছে।
মানে এটা খাওয়ানোর কারণে আপনার ওই ফিড এগুলাতে সেভ হয় না?
হ্যাঁ, এগুলা একটু সেভ হয়। হ্যাঁ
গরু লাভ, গরু পালন করে লাভবান হওয়ার মধ্যে এটাও কিন্তু একটা কৌশল অন্যতম, নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো এই খাবারগুলো কি আপনি এক বেলা দেন না দুই বেলা দেন?
এগুলা দুই বেলা দিই,
কখন কখন দেন?
এটা সকালে দেই এবং বিকালে দিই।
সকাল এবং বিকাল না?
হ্যাঁ, সকালে একটু বেশি দেই, বিকালে একটু পরিমাণে কম দিই।
এগুলো কি পানির সাথে মিক্স করে দেন না এমনি?
হ্যাঁ, পানির সাথে মিক্স করে দিই।
তাহলে দিয়ে দেন, আমরা দেখি একটু।
আল্লাহ ভরসা।
আর এটা এখন হাতে মিক্স করে দেওয়া লাগে না পরে?
হুম, খাদ্য ধুলা, রতন খাদ্য ধুলা।
এখন দিবেন কোনটা? গমের ভুসি?
হ্যাঁ, এখন দেবো গমের ভুসি।
এটা গমের ভুসি।
হ্যাঁ, গমের ভুসি।
দেখুন এখন এই যে এই জায়গায় দিল হলো মিক্সচার খাদ্য বিশ টাকা কেজির। তারপর এই জায়গায় দিছে হলো গমের ভুসি, যেটা গরুকে খাওয়ানো হয়। তারপর দিছে হলো বাঁধাকপি। দেখুন গরু কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই গরুটা কেনা ছিল সত্তর হাজার টাকা করে, সমস্ত গরুই কেনা। এই গরুটা কেনা ছিল সত্তর হাজার, আজকে চার মাস পালন করতেছে। এটা ছিল ষাট হাজার টাকা কেনা। এই চার মাসে এই ধরনের স্বাস্থ্য হয়েছে আল্লাহর রহমতে। এটা ছিল নব্বই হাজার টাকা কেনা। তাই এই লটের গরুগুলা চার মাস থেকে লালন পালন করে। এই এটার খাদ্য খাওয়াই হলো ভুট্টার আটা, গমের ভুসি, বিশ টাকা কেজি মিক্সার ভুসি ও ফিট। এই খাবারগুলো খাওয়াই এই গরুগুলা লালন পালন করা হয়। তবে স্বাস্থ্য অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর যে স্বাস্থ্য হয়েছে।
এটা ওই যে হলো দেশি গরু, এই এগুলা গরুর ভিতরে দেশি গরু আছে, ওই যে ওইটা গাই, ওই গায়ের বাছুর এই দুইটা। তো সবই করে জাহাঙ্গীর আলম ভাই একজন কাঁচামালের দোকান করে, কাঁচামাল ব্যবসায়ী। কাঁচামালের দোকানের পাশাপাশি এই গরুর খামারটা গড়ে তুলছে। তো যাই হোক, তিলে তিলে যে সে টাকা অর্থ জমিয়ে ভালো কিছু করছে, সেই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। কারণ সবারই মনে আশা থাকে একটা গরুর খামার করবে, সেই আশাটাই জাহাঙ্গীর আলম ভাইয়ের আল্লাহ তাআলা পূরণ করে দিছে। তাহলে এর চেয়ে তো আর কিছু কোনো কিছু আশা করা যায় না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালাম।